বেতন বৃদ্ধি ও পদোন্নতির দাবিতে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি পালন করছেন কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার সবগুলো সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। এতে করে কোমলমতি শিশুদের পাঠদান ব্যাহত হচ্ছে। দাবি আদায় না হওয়া পর্যন্ত এই কর্মবিরতি পালন করবেন তারা। হেসাখাল বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মাহবুবুল হক জানান, কেন্দ্রীয় কর্মসূচি অনুযায়ী তাদের বিদ্যালয়ের শিক্ষকরা দশম গ্রেড বাস্তবায়নের লক্ষ্যে কর্মবিরতি পালন করছেন। নাঙ্গলকোট উপজেলা বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির অর্থ সম্পাদক ও নাঙ্গলকোট মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ সাখাওয়াত হোসেন মজুমদার বলেন, প্রাথমিক শিক্ষকদের দাবি বাস্তবায়নে পূর্ব ঘোষিত কর্মসূচি শনিবার কেন্দ্রীয় শহীদ মিনারে পালন করতে গেলে বিনা উস্কানিতে পুলিশ শান্তিপূর্ণ পদযাত্রায় হামলা চালিয়েছে। এ হামলায় 2 শতাধিক শিক্ষক আহত হয়েছেন। তিনি আরও বলেন, বেতন ভাতা প্রদান, 10 বছর ও 6 বছর চাকরি পূর্তিতে উচ্চতর গ্রেড প্রদান সংক্রান্ত জটিলতা ও সমস্যার স্থায়ী সমাধান এবং সহকারী শিক্ষকদের জন্য শতভাগ পদোন্নতি প্রদান করে প্রজ্ঞাপন জারি করতে হবে। তাহলে কর্মবিরতি প্রত্যাহার করা হবে না। যতক্ষণ পর্যন্ত দাবি আদায় না হয় ততক্ষণ পর্যন্ত কর্মবিরতি চলবেই।
সহকারী শিক্ষকদের দশম গ্রেড বাস্তবায়নের জন্য গতকালকে শনিবার আমরা কেন্দ্রীয় শহীদ মিনারে যাই। গতকালকে শনিবার স্কুল ছিল বন্ধ। বন্ধ থাকার সুবাদে আমাদের দশম গ্রেড বাস্তবায়ন করার জন্য এবং আমাদের টাইম স্কেলের জন্য, যেটা 10 বছর এবং 6 বছর পর আমরা টাইম স্কেল পাই, এবং শতভাগ পদোন্নতির জন্য আমরা ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে আমাদের পূর্ব কর্মসূচি অনুযায়ী আমরা ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে যাই। ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনার থেকে আমরা শাহবাগ চত্বরে আমাদের যে আমাদের কর্মসূচি ছিল, এই কর্মসূচি অনুযায়ী আমরা ওখানে যাই। হঠাৎ করে পুলিশ আমাদেরকে অতর্কিতভাবে হামলা করে। এই হামলাতে প্রায় আমাদের শত শত শিক্ষক আহত হয়, গুলিবিদ্ধ হয়, বিভিন্নভাবে তারা আমাদেরকে হামলা করে। এই হামলার সুবাদে আমরা নাঙ্গলকোট উপজেলা সকল সরকারি প্রাথমিক বিদ্যালয় আজকে কর্মবিরতি পালন করছি। অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি পালন করব আমাদের সকাল 9টা থেকে 4টা পর্যন্ত। অর্থাৎ আমরা আমাদের সুস্থ তদন্ত এবং আমাদের দশম গ্রেড বাস্তবায়ন এবং আমাদের শিক্ষকদের যে হামলা, এই হামলার প্রতিবাদ জানিয়ে আমরা আমাদের সরকারি প্রাথমিক বিদ্যালয় কর্মবিরতি পালন করতেছি এবং আমাদের কর্মবিরতি আমরা কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী আমাদের কর্মবিরতি চলবে।
বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ও জোড্ডা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক নিজামুদ্দিন মজুমদার জানান, নাঙ্গলকোট উপজেলার 151টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা দশম গ্রেড প্রদান, উচ্চতর গ্রেড প্রাপ্তিতে সমস্যার সমাধান ও শতভাগ বিভাগীয় পদোন্নতি নিশ্চিত করার দাবিতে কর্মবিরতি চালিয়ে যাচ্ছেন। এ বিষয়ে রোববার নাঙ্গলকোট উপজেলা শিক্ষা অফিসার মনিরুজ্জামান বলেন, উপজেলা সহকারী শিক্ষা অফিসারদেরকে বলা হয়েছে কয়টি প্রতিষ্ঠানের শিক্ষকরা কর্মবিরতি পালন করছেন, তারা এখনও তথ্য দিতে পারেনি। তথ্য পেলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে।